নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করে অনেক অনেক ভালো আছো। আজকে আমি একটা ছোট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই যে এখন আমি যাচ্ছি বাপের বাড়ি। আমার বাপের বাড়ির ওখানে আজকে লোকনাথ পুজো আছে। আর আজকে হচ্ছে সতেরো তারিখ। আজকে আমি যাচ্ছি বিকালবেলা। এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি। এই বাড়ি থেকে বেরিয়ে পান্ডুয়া স্টেশনে যাব, গিয়ে বোনেদের নিয়ে তারপরে আমরা যাব বাপের বাড়ি। তো তোমরা কিন্তু আমার এই ভিডিওটা পুরোটা দেখবে। আর হ্যাঁ, আমরা যে জল আনতে যাব, লোকনাথ বাবার মাথায় ঢালবো, সেইগুলোও তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আর এই যে এখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। এই এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বোনেদের কাছে যাচ্ছি এখন, মানে স্টেশনে যাব আনতে। ওখানে একটু ওয়েট করতে হবে, বোনেরা আসছে ট্রেনে করে। আর এই যে আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে। আর দেখো এখন আমি চলে এসেছি পান্ডুয়া স্টেশনে, এখন ওয়েট করছি টোটোতে বসে। আর এই যে আমার বোনেরাও এখন চলে এসছে। আর এই যে দুটো বোন আর দুটো বোনের মেয়ে, এবার আমরা রওনা দেব। আর এই যে এখন আমরা টোটোতে বসে পড়েছি, এবার আমরা বাপের বাড়ির দিকে চললাম। এই যে এখন আমরা কালনা রোড দিয়ে যাচ্ছি, এটা পান্ডুয়াই, কিন্তু কালনা রোডের এই সাইড দিয়ে আমরা এখন বাপের বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার এর পরের ভিডিওগুলো অবশ্যই দেখবে, আমি কিন্তু লোকনাথ বাবার ভিডিওটা দেখাবো।
হ্যাঁ ঠিক আছে। ওমা ওমা, ওই দেখো, তোর লজ্জা করে না চশমা ফশমা খুলতে?
আর এই যে এখন আমরা যাচ্ছি। আর আমার বাপের বাড়ি হলো কুলটি গ্রাম। কুলটি গ্রামে বিশাল বড় লোকনাথ বাবার অনুষ্ঠান হয়। আর এদিকে আমার বোন দেখো খালি জল খেয়েই যাচ্ছে, জল খেয়েই যাচ্ছে, ওর খালি জল তেষ্টা পাচ্ছে। আর এই যে আমরা এখন সাইড দিয়ে যাচ্ছি। আর দেখো খালি রাস্তাটা কত সুন্দর লাগছে। আর বাপের বাড়ি যাচ্ছি মানে প্রচণ্ড তো আনন্দ হচ্ছে। তিনজন মিলে যাচ্ছি আমরা, তিন বোনে যাচ্ছি। আর এদিকে আমার বোনের মেয়েরা দেখো বসে বসে টোটোতেই ফটো তোলার, নিজে নিজেই ফটো তুলছে বসে বসে দু বোনেই।
এখানে পটি ওই গোবরটাকে গিয়ে ছবি তুলবে। নিশ্চয় নিশ্চয় কেন বাঁশবাগান সেটা এটা তো করে কখন কখন দেখবি গরুটা ল্যাসটা তুলেই পক।
ওখানে ক্যামেরা পরিষ্কার রাখতে হবে।
আর এই যে দেখো আমরা এখন বাপের বাড়ি চলে এসেছি, বাপের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে আমরা এখন একে একে টোটো থেকে নামছি, তিনজনেই নেমে পড়লাম। বোনের মেয়েরা আগে চলে এলো, আর আমরা এবার একে একে যাচ্ছি। আর এই যে আমরা এখন ঢুকছি বাপের বাড়ির, আমাদের একদম পুরো রাস্তার ধারেই বাড়ি। আর এই যে বোনের মেয়েরা দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার ভাইয়ের বউ ঝাড় দিচ্ছে। আর এই যে আর এই যে এখন আমরা বাড়ির ভিতরে ঢুকে গেছি, মানে ওই যে আমার মা দাঁড়িয়ে আছে সামনেই।
হ্যাঁ, ওদিকে যাইনি।
আর এখন আমরা সবাই মিলে এখন ঘরে ঢুকে গেলাম।
আর এই যে এখন মা যেতেই এখন খুব আনন্দ মায়ের। আর এদিকে আমার ভাইয়ের বউ ঘর ঝাঁট দিচ্ছে, আর এদিকে আমরাও খুব গরম করছে। আর এই যে আমার ভাইয়ের ছেলেও ছিল, আর এদিকে আমার বোন এখন বাড়ি ঢুকছে। আমরা আগে চলে এসেছি, তারপরে আমার বোন ঢুকছে। আর এদিকে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই যে আমার বোন আবার বলছে আমাকে একটু ভালো করে তোলো, দিয়ে একটু ব্যাগ ট্যাগ রেখে দিয়ে একটু ঢং করলো, একটু দিয়ে ঢং করে এবার একটু ঘরের দিকে যাচ্ছে। আর এইদিকে আমার ছোটো বোন আলা পড়ে গেছে বলে ও বসে পড়েছে। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, আর এদিকে মায়ের সঙ্গে গল্প করছি।
মিতা, এদিকে তাকাও।
আর দুটো মেয়েও এখন মায়ের সাথে গল্প করছে। আর এদিকে আমার ভাইয়ের বউ আবার ঝাঁট দিতে দিতে আবার দেখাচ্ছে।
তাহলে গ্যাস গেট দিয়ে যাবে বলে, তাহলে ভালোই হয়েছে।
আর এদিকে মা এখন গল্প করতে ব্যস্ত হয়ে গেছে আমার সাথে।
ওইখানে দেখে এলাম, এসে চম্পাকে, তাহলে আর আমায় যেতে হবে না।
আসতে মাত্রই এখন মা এখন গল্প করছে। আর এদিকে আমার ভাইয়ের ছেলে এই যে খালি গায়ে বসে বসে এখন ফোন ঘাঁটছে।
ওইখানে ওকে তুলে দিলে, তাহলে আমি ওকে তুলে দিলে আমি চলে আসতাম।
ও প্রচণ্ড ফোন ঘাঁটে ছেলেটা।
ওই রাস্তা আমিও যাইনি। ওকে দিয়ে কন্ট্রাক্টরকে বলে, আবার একটা লোককে বলে, একটা মেয়ে ছেলে।
আর এই যে এদিকে এখন আমরা, আর এই যে এখন আমাদের সন্ধেবেলায় আমরা চলে এসেছি আমাদের এখানে, আমাদের গ্রামে আজকে শুক্রবার, আজকে হাট বসে, এই জন্য আমরা চলে এসেছি হাটে। আর প্রথমে এসেই আমরা আগে ঘুগনি খেতে শুরু করে দিয়েছি। আমি খাইনি, আমার বোনেরা ঘুগনি খাচ্ছে, চর্বি দেওয়া ঘুগনি। এই যে ও এখন ঘুগনি খেতে ভালোবাসে বলে খালি ঘুগনি খাচ্ছে। আর আমার ভাইয়ের বউ প্রচুর ঘুগনি খেতে ভালোবাসে, তার জন্য ও ঘুগনি খাচ্ছে, আর আমার বোনও ঘুগনি খাচ্ছে এখন খেতে। এরপর আমরা এদিকে বাজার করতে চলে এলাম। আর দেখো কত বাজার বসেছে, সব কাঁচা সবজি, টাটকা সব সবজি, গ্রামের সবজি, এগুলো সব টাটকা। দেখো খালি, আর প্রচুর সবজি বসেছে, এত দেখে ভালো লাগছে। অনেক বড় হাটটা বসে এখানে, এখানে সব রকমই পাওয়া যায়, কাঁচা সবজি মানে সব কিছুই পাওয়া যায়। আর ভিড়ও হয়েছে প্রচুর, দেখো খালি।
ওমা, তোজোর বল পেয়ে গেছি।
আর এই যে দেখো এখন মা সবজি কিনছে এখান থেকে। আর এদিক থেকে অনেক বেল নিয়ে বসেছে মা, এখান থেকে কটা বেলও কিনে নিল, বেলের শরবত খাবে বলে চারটে মতো বেল কিনেছে এখান থেকে। আর বেলগুলো দেখো অনেক রকমের বেল আছে, মানে দাম অনেক রকমের দামের বেল আছে। আর এইদিকে তারপরে আমাদের বাজার করা হয়ে গিয়ে এরা আবার ফুচকাও খেতে শুরু করে দিল। এরা সব খালি খেয়েই যাচ্ছে, ঘুগনি খাচ্ছে, ফুচকা খাচ্ছে। আর দেখো খালি কত বড় বড় হাঁ করে ফুচকা খাচ্ছে।
আর এই যে দেখো খালি সবাই এখন ফুচকা খাচ্ছে। এই যে সেজো বোন আবার ফুচকা খাচ্ছে আর দেখাচ্ছে, দেখ কত ভালো টেস্ট হয়েছে। আর এদিকে ছোটো বোন, ভাইয়ের বউ সবাই ফুচকা খাচ্ছে, ওরা একটার পর একটা খালি খেয়েই যাচ্ছে। এই যে খালি খাচ্ছে, একটার পর একটা খালি খেয়েই যাচ্ছে। আর দেখো খালি কত বড় করে হাঁ করছে, বড় বড় করে হাঁ করে ফুচকা খাচ্ছে। আবার দিদি একটা ফুচকা নিয়ে আমাকে খাওয়াতে এলো, আমি বললাম না আমি খাবো না। আবার পরের দিন ভোরবেলা যাবো বলে মা সব শাড়িগুলোকে বের করেছে যে কে কোন শাড়িটা পরে যাবি, ওই জন্য মা আগের দিন রাতে সব শাড়িগুলো বের করে রাখছে, আমরা জল আনতে যাব বলে। আর এদিকে সেজো বোনকে নিয়ে ছোটো বোন একটু মজাও করছে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর পরের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে। আমি লোকনাথ পুজোর ভিডিওগুলো সব কটাই দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। টাটা।